তো আমি যাইতেছি, দেখেন এই যে গরমে দেখেন বাড়ি থেকে অনেক দূরে আসতে হয় গোসল দিতে। দেখেন এই যে এখন গাও দিবে এরা। এ কি করো এখানে, কি করো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ গা দিবা। এ সেই একটা পুকুর দেখেন, পানিগুলো অসাধারণ নীল সবুজ, ভালোই দেখা যায়। দেখেন এরা গা ধুইতে আসছে সবাই। এই যে দেখেন, এই যে পানি দেখেন, দাও দেখি, ঝাঁপ দাও দেখি, আমরা দেখি। দেখেন এই যে ও বাবা মাই গড, দেখেন এই গরমে দেখেন কিভাবে হারাই গেল, দেখেন বুঝতেছি না, দেখেন কোথায় গেল। এ কেমন লাগতেছে তোমার?
ভালো ভালো, হ্যাঁ ঠান্ডা, সেই ঠান্ডা,
হ্যাঁ ভালো লাগতেছে। দেখেন আমি বুঝতেছি না, দেখেন। হ্যাঁ সেই ঠান্ডা নয়। আর দেখেন দেখো ও বাবা, এটা কি সুইমিং পুল?
খালি সুইমিং
ও মাই গড, অতি যাওয়া যাবে না, হয়তো ক্যামেরার সমস্যা হবে। দেখেন দেখেন এরাও আছে সবাই, এই যে গোসল করবে, দেখেন রেডি আছে। আইসক্রিম খাওয়ার পরে নামি যাবে মাঠে। দেখেন আমি দেখতেছি মনে হয় খেলা শুরু হবে কিছুক্ষণের মধ্যে। দেখেন এ ফাইট ফাইট, ও বাবা, দেখেন দেখেন এই যে ও my god, my god, one range.
ফাইট ফাইট খেলা হবে, ফাইট ফাইট রোমান জল
দেখেন কি একটা খেলা হইতেছে এখানে, মাথায় নষ্ট। দেখেন সবাই গোসল দিতেছে এনজয় সহিত। দেখেন গরমের দিন তো, দেখেন কি বেন করে হাসান, দেখি হাসান কিছু করবে নাকি? এ হাসান কি করো? ও নো নো নো, বিড়ি খাওয়ার জন্য ব্যস্ত, দু মিনিট চাইছে সময়, আমি করবো না। দেখেন এ আরুন, এ কি করো?
এই গাল
দেখেন আরে এলেক সবুজ কিছু দেখে দাও যে আমাদের মধ্যে পুকুর আছে, গরমে আমরা ঠান্ডা হই।
এ আমার মধ্যে কুকুর আছে দেখো,
আরে শুধু এলেক সবুজ পারে নাকি?
খালি ফায়দা।
দেখেন বন্ধুরা দেখতেছে, ও অসাধারণ একটা মার খাইলো। দেখেন আজকে সেরা বলত। ও যাও যাও হাসান, নামি যাও মাঠে, নামি যাও, নামি যাও। দেখি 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 দর্শকদের মাঝে দেখি এখন হাসান আমাদের যে প্রস্তুতি নিতেছে যে গোসল দিবে। দেখেন ও মাই গড মাই গড, বিড়ি খাইতে বুঝে ছাড়তে, ও অস্থির, ও নো, দেখেন অস্থির ঝাঁপ দিলেন, বাস ভালোই লাগলো মনে হয় আমার, আমার ভালোই লাগতেছে। দেখেন কিভাবে গোসল দিতেছে, এক দুই তিন। দেখেন এখন আরো একজন বাকি আছে, জানি না গোসল দিবে কিনা, কিন্তু এই দেখেন আমার ছোট ভাই, দেখেন ও এটা কি করলো হাসান, কি করলো বুঝলাম না। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, টিরিক বাই।
সবাইকে নমস্কার,
দেখেন এই যে অমানুষ, কিসের শুভেচ্ছা?
ঈদের শুভেচ্ছা না, ঈদের
ঈদ কোন দিন, আর মেলা দিন। আচ্ছা ভালো থাকেন, সুস্থ থাকেন।
শুভেচ্ছা।